Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে বা পাশে বা জেনারেলের সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে dscc-2 বা mdc two বা mn-2 পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টিকা প্রশ্ন পাঁচ নম্বরের দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী পশুপালক যাযাবর বৃত্তি। তো এই প্রশ্নটির উত্তর আমি এখানে তোমাদের সামনে তুলে ধরছি। এই উত্তরটি দেখো, তোমরা এইভাবে লিখবে: পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে সাতশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে ভূমধ্য সাগর ও পশ্চিম এশিয়া অঞ্চলে মানব সভ্যতার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যায়। এই সময় গ্রিস, আনাতোলিয়া ও মিশরে ব্রোঞ্জ যুগীয় সভ্যতাগুলির পতন হয়। এর সঙ্গে সঙ্গেই এই অঞ্চলের বাণিজ্য, নগর সভ্যতা, ধাতব শিল্প এবং লিপির ব্যবহার একটি বিশাল ধাক্কা খায়। এই যুগ সম্বন্ধে তথ্যের অপ্রতুলতা ইতিহাস রচনারও একটি বড় অন্তরায়। প্রাচীন গ্রিক ইতিহাস চর্চায় এই যুগকে অন্ধকার যুগ বা ডার্ক এজ বলে বর্ণনা করা হয়েছে। এই ব্রোঞ্জ যুগীয় সভ্যতাগুলির পতনের কারণ হিসেবে কোনো কোনো ঐতিহাসিক যাযাবর উপজাতির উত্থানের কথা বলেছেন, যারা ইন্দো ইউরোপীয় বা সেমিটিক ভাষায় কথা বলতো। আবার অপর একদল ঐতিহাসিক মনে করেন সামাজিক ও পরিবেশগত সমস্যা এই একই সময়ে এই সভ্যতাগুলির পতন ঘটিয়েছিল। তবে একথা অনস্বীকার্য যে ব্রোঞ্জ যুগীয় সভ্যতাগুলির পতন ভূমধ্যসাগরীয় অঞ্চলে শক্তি শূন্যতা তৈরি করেছিল, যার সুযোগ নিয়ে এই ধরনের পশুপালক যাযাবর গোষ্ঠীগুলি নিজেদের শক্তি বৃদ্ধি করে। পরিবেশের পরিবর্তন, বিশেষ করে বৃষ্টিপাত হ্রাস, নতুন ধরনের কৃষি প্রযুক্তি, রাজনৈতিক গঠন এবং সামাজিক পরিবর্তন দাবি করেছিল। এর ফলে লোহার ব্যবহার শুরু হয় এবং নতুন ধরনের আর্থসামাজিক ও রাজনৈতিক কাঠামো তৈরি হয়, যার ফল ছিল সুদূর প্রসারী। প্যারা করে দেখো, সেকেন্ড প্যারা। প্রাথমিকভাবে প্রশ্ন উঠতে পারে, পশুপালক যাযাবর বলতে কাদের বোঝানো হচ্ছে? এরা ছিল এমন কিছু দলবদ্ধ মানুষ যারা প্রচুর সংখ্যায় ছাগল, ভেড়া, গবাদি পশু, ঘোড়া বা উট পালন করত এবং চারণভূমির সন্ধানে বাৎসরিক নিয়মে এক স্থান থেকে অন্য স্থানে গমন করত। সাধারণভাবে যে সমস্ত এলাকায় কৃষির উপযুক্ত জমি কম কিন্তু চারণভূমি প্রচুর, সেখানে এই পশুপালক যাযাবরদের খুঁজে পাওয়া যায়। আগে মনে করা হতো এরা কৃষিজীবী সমাজের বাইরে স্টেপি বা মরু অঞ্চল থেকে আগত রাষ্ট্রবিহীন, সামাজিকতাবিহীন, স্বাধীনচেতা একদল মানুষ। অধুনা প্রত্নতাত্ত্বিক আবিষ্কার এদেরকে সম্পূর্ণ আলাদা একটি ধারার অর্থনীতির কারক হিসেবে দেখতে বাধ্য করেছে। অ্যান্ড্রু শেরাটের মতে প্রথম যুগের কৃষকদের কৃষি ও পশুপালন প্রযুক্তির একটি ভিন্ন ধারা হিসেবে এই পশুপালক যাযাবর বৃত্তির উদ্ভব।
স্তেপি মরু সংলগ্ন অঞ্চল বা পার্বত্য এলাকার মতো রুক্ষ ও অনিশ্চিত আবহাওয়ায় মানিয়ে নেওয়ার চেষ্টাই এই ধরনের বৃত্তির জন্ম দিয়েছিল। আনাতোলি আনাতোলি এম খাজানভ এর মতে এই ধরনের পশুপালক ভিত্তিক অর্থনীতি অনেক ধারায় আত্মপ্রকাশ করতে পারে। পূর্ণ সময়ের পশুপালন বৃত্তি থেকে আধা নিরবিচ্ছিন্ন কৃষি পশুপালন বৃত্তি এবং প্রায় যাযাবর অবস্থা থেকে পূর্ণ যাযাবর বৃত্তি, যেখানে পশুপালনই প্রধান এবং কৃষির ব্যবস্থাকে সম্পূর্ণ পরিত্যাগ করা হয়, এসবই খাজানভের মতে এই ধরনের অর্থনীতির অঙ্গ। এরপরে দেখো শেষ প্যারা, যেখানে বলা হচ্ছে অনেক সমাজবিজ্ঞানীরা এই ধরনের জীবনযাত্রায় চলাচলকে বেশি গুরুত্ব দিয়েছেন, কিন্তু খাজানভের মতে কৃষিকাজ, পরিবেশ ইত্যাদি এক স্থান থেকে অন্য স্থানে অভিবাসনের কারক হিসেবে কাজ করত। অর্থাৎ অর্থনৈতিক অবস্থাই এই পশুপালক গোষ্ঠীগুলির চলাচলের কারক ছিল। কারক বলতে এখানে কারণ। দ্বিতীয়ত যে বিষয়টি সমাজবিজ্ঞানীদের কাছে গুরুত্ব পেয়েছে সেটি হলো স্থায়ী কৃষিজীবী সমাজের সঙ্গে এদের সম্পর্ক। কেউ কেউ মনে করেন যে নাগরিক সংস্কৃতিতে এই গোষ্ঠীগুলি নাগরিক যাযাবর হিসেবে টিকে থাকতে পারত, কিন্তু খাজানভের মতে পশুপালনের অর্থনীতির প্রধান তিনটি কারক হলো জল, চারণভূমির মতো প্রাকৃতিক সম্পদ, গৃহপালিত পশুর সংখ্যা ও গোষ্ঠীর জনসংখ্যা। এই তিনটি কারক যেহেতু সর্বদাই পরিবর্তনশীল, সেই জন্য এই অর্থনীতি কখনোই স্বয়ংসম্পূর্ণ ছিল না। ফলে স্থায়ী কৃষিজীবী বা নাগরিক সমাজের কাছে এরা সাহায্য প্রার্থী হলেও নিজেরা কখনোই সেই ধরনের সমাজ গড়ে তুলতে পারত না। সাধারণভাবে এই ধরনের পশুপালক যাযাবর সমাজ তাম্রযুগ ও ব্রোঞ্জ যুগে অধিক মাত্রায় বিচরণ করত বলে মনে করা হয়। কিন্তু এক ধরনের কৃষি বহির্ভূত শুধুমাত্র গৃহপালিত পশুদের নিয়ে বিশেষ বিশেষ ঋতুতে চারণভূমির খোঁজে অভিবাসনকারী পশুপালক যাযাবর গোষ্ঠীর অস্তিত্ব পরবর্তী ব্রোঞ্জ যুগ ও প্রথম লৌহ যুগে বিশেষভাবে বিদ্যমান ছিল। ইউরোপীয় স্তেপি এবং মধ্য পশ্চিম এশিয়ায় এই ধরনের গোষ্ঠীর খোঁজ পাওয়া যায়। তো এই ছিল কৃষিজীবী যাযাবর গোষ্ঠীর উপরে যে পাঁচ নম্বরের টিকা প্রশ্ন, তার উত্তরটি তোমাদের সামনে আলোচনা করলাম। তোমাদের এই পেপারটির সমস্ত প্রশ্নের উত্তর, অর্থাৎ কুড়ি দশ বা কুড়ি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। সমস্ত প্রশ্নের উত্তর, কোনো প্রশ্ন বাকি নেই। যদি তোমাদের কোনো এছাড়াও কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয়, তোমরা নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেই প্রশ্নের উপরে একটি লেকচার ভিডিও ক্লাস তোমাদের সামনে এনে হাজির করব। তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে কমেন্ট করে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।